আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, আমার পাশে ভাই দেখতেছেন যিনি, উনি হচ্ছেন ক্যান্সারে আক্রান্ত। আপনি যদি তাকে সহযোগিতা নাও করতে পারেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন মানবিক কোনো ভাইয়ের নজরে আসে। যদি তাদের নজরে আসে, তারা অবশ্যই ভাইটিকে সহযোগিতা করবেন। এই আমার পাশে যে ভাইটি দেখতেছেন, তিনার পেটে ক্যান্সার হয়েছে। আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আপনার ক্যান্সার অপারেশন করছেন?
অপারেশন করছি আজকে 4 মাস হইলে।
কত টাকা খরচ হয়েছে?
লাখ তিনি 3.5 লাখ টাকা খরচ হয়েছে মোট।
এখন আরো টাকার প্রয়োজন?
এখন টাকার প্রয়োজন মানে এখন ওষুধ খাবার পাইতাছি না, থেরাপি দেওয়ার পাইতাছি না। যদি হয়তো মাসে আমার ডাক্তারে বলছে যে মাসে 15,000 টাকা হইলে আপনি আর কি 8টা থেরাপি দেওয়া লাগবো। এর মধ্যে 2টা দিছি, আরও 6টা দেওয়া লাগবে।
থেরাপি মোট 8টি থেরাপি দেওয়া লাগবে 8 মাস। প্রত্যেক মাসে 15,000 টাকা করে লাগে একটা থেরাপির। আসলে তিনি অর্থনৈতিক ভাবে খুবই একটু সচ্ছল না, তার জন্যই আসলে মূলত মানুষের কাছে সহযোগিতা চাওয়া। যদি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কোনো মানবিক ভাইয়ের নজরে আসে। তিনার প্রত্যেক মাসে 15,000 টাকা খরচ হচ্ছে থেরাপি এবং ওষুধ খাওয়ার জন্য। আপনার পোলাপান কয়জন?
আমার দুইটা মাইয়া, দুইটা মাইয়া। তো যাই হোক, আপনারা টাকা পয়সা যদি দেন, আমি গরিব মানুষ, অসহায়, কামাই করতে পারি না এখন। তো যাই হোক, আমার এখন নদী ভাঙছে, এখন আমি অসহায় হয়ে গেছি গিয়ে। যদি আপনারা দয়া কইরা গরিব মানুষের দিয়ে একটু তাকান কি এবং দেন, আমি তার ওষুধও খাওয়ার পাই, আল্লাহর থেরাপিও দেওয়ার পাই, আর কি চেষ্টা হইতে পারবো। যাই হোক, আপনারা দোয়া করেন আমার জন্য, আমি যেন চেষ্টা হইতে পারি আপনাদের সহযোগিতার জন্য।
প্রিয় বন্ধুরা, উনি অত্যন্ত গরিব মানুষ, তার জন্য মানুষের আমরা সহযোগিতা চাইতেছি, তিনার পাশে যেন দাঁড়ায়। তিনার কোনো ছেলে সন্তান নাই বা তিনার পাশে দাঁড়াবে। দুইটা মেয়ে বাচ্চা, 8-9 বছর বোধহয় হব।
একটা হলো 7 বছর আর একটা হলো আপনার 9 বছর।
একটা 9 বছর, একটা 7 বছর।
মাদ্রাসা পড়ে, লেখাপড়া।
তিনার মায়ারা মাদ্রাসায় লেখাপড়া করতেছে। আসলে যদি পরিবারে একটা ছেলে সন্তান থাকে, কিন্তু বাবার পাশে দাঁড়ায়, হাল ধরে, কিন্তু তিনার মেয়েরাও অল্প বয়সী, তিনার অর্থনৈতিকভাবে খুবই সংকটে আছে। যদি কোনো মানবিক ভাই থাকেন, এনার পাশে দাঁড়াবেন, অবশ্যই পাশে দাঁড়াবেন। আমার বিশেষভাবে অনুরোধ রইল। তিনি অত্যন্ত গরিব মানুষ, তিনার চলতে অনেক, বর্তমানে এই মাসে প্রতি মাসে 15,000 টাকা, তিনার এই 15,000 টাকা খরচ বহন করতে খুবই কষ্ট হইতেছে।
আমাদের মানবিক ভাইদের যেন নজরে আসে, আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার বিকাশ নাম্বার আছে কোনো?
জি আছে।
আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন।
0937626099, এটা হলো আমার বিকাশ নাম্বার।
আপনারা চাইলে ওনার সাথে দেখা করতে পারেন, অথবা নাম্বার দিলাম সেই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে দেখা করতে পারেন। সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ইনি যেন মানুষের সহযোগিতা পায়। আর আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে ওনার জন্য সামান্য কিছু আমরা আমাদের সংগঠন থেকে যতটুকু সম্ভব আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের জন্য সামান্য কিছু ওনার জন্য 1, 2, 3, 4, 4,500 টাকা। আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের সদস্য অধিকাংশই প্রবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের কামাই রুজিতে বরকত দান করে এবং যারা ফ্যামিলি নিয়ে এবং প্রবাসে তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে, তাদের জন্য দোয়া করবেন। আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে আপনার জন্য সামান্য কিছু উপহার, এবং আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন, ভাইরা যারা আছেন, তারা অবশ্যই ইনার পাশে দাঁড়াবেন, ইনাকে যতটুকু সম্ভব সহযোগিতা করবেন এবং যদি তাও না পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যিনি মানবিক ভাই আছে যারা সহযোগিতা করে মানুষের পাশে দাঁড়ায়, তাদের নজরে আসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।